রে দুনিয়ার মুসলমান, আমার আল্লাহ বড় শখ করে ঈসা রুহুল্লাহকে বলছে, রে ঈসা, তুই আমার পাগল হইছি, আমার নবীর পাগল হইছিস, আমার কোনো দুঃখ নাই। নবীর প্রেমের প্রেমিক হইয়া সেজদায় পড়ে আমার কাছে কান্না করেছিস, আমি তোর কান্না শুনেছি, আমার কাছে ফরিয়াদ করেছিস আমার নবীর উম্মত হওয়ার জন্য। আমি আল্লাহ কারো ফরিয়াদ কবুল করি নাই, তোর ফরিয়াদটা কবুল করছি। আবার পৃথিবীতে তুই আসবি, তবে নবী হয়ে নয়, আমার নবীর উম্মত হয়ে। কথা কোন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান, পয়গম্বর ঈসাকে যদি প্রশ্ন করে, ও পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য অনুগ্রহ, তোমার জন্য অনুগ্রহ কিনা? বলবে যে হ্যাঁ, আমার জন্য অনুগ্রহ। আমরা প্রশ্ন করলাম, ঈসা রে, তোমার কাছে জানতে চাই কেমনে তুমি অনুগ্রহ হিসাবে পাইলা? ঈসা রুহুল্লাহ ডাক দেয়া বলবে, ও দুনিয়ার মানুষ শোনো, আমাকে যেদিন মারার জন্য তারা চেষ্টা করেছিল, ঘরের ভিতরে বন্দি করেছিল, আল্লাহর কাছে আমি বাবা আদমের দোয়াটা করেছিলাম, আল্লাহুম্মা আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বাবা মা পাইছে মুহাম্মাদের উসিলা ধরে দোয়া করার কারণে, আজকে আমিও তোমার দরবারে ওই মুহাম্মদ নামের উসিলা ধরে মাপ চাই, তোমার উপরে তাওয়াক্কুল করলাম। আমার আল্লাহ ডাক দেয়া বলে, ঈসা রে, আমার নবীর নামটা ধরার কারণে আমি আল্লাহ তোকে দুশমনের হাত থেকে রক্ষা করে চতুর্থ আসমানে নিয়ে গেছি। জোরে বলেন আল্লাহু আকবার। কার জন্য মাপ পাইছে? নবীর কারণে। বলেন কার কারণে? বাবা পাইল নবীর কারণে। বাবার সন্তান ঈসা রুহুল্লাহ কয়, নবীর কারণে আবার মাপ পেয়ে গেলাম না, আমি দুনিয়াতে আবার আসবো, তবে নবী হয়ে নয়, আখিরি জামানার পয়গাম্বরের নবীর উম্মত হয়ে। কথা কোন ঠিক কিনা? এই জন্য ঈসা রুহুল্লাহ ঈসা রুহুল্লাহকে আমার আল্লাহ বলে দিলেন, খবরদার, তোর পরে ছয়শো বছর পর্যন্ত পৃথিবীতে আমি আর কোন নবী পাঠাবো না। তোর উম্মতদেরকে বলে দিবি, রে ঈসা, তোর উম্মতদেরকে বলে দিবি তারা যেন আমার নবী মুহাম্মদের উপরে যেন ঈমান আনে। জোরে বলেন আল্লাহু আকবার। প্রথমে ঈসাকে বলেছে আমিন বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আগে তুই মুহাম্মদের উপরে ঈমান আন। বলে যে আল্লাহ আমি তো ঈমান আনছি, আমি না আবার নবীর উম্মত হয়ে পৃথিবীর জমিনের মধ্যে আগমন করব। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আল্লাহ দুই নম্বরে বললেন, ঈসা রে, এবার তোর উম্মতদেরকে তুই বলে যা, বলে দে, এদের প্রত্যেককে বলে দে, মুহাম্মদুর রাসূলুল্লাহ না আসা পর্যন্ত বর্তমান যে ইহুদিরা ইসরায়েল, যে ইসরায়েলের মধ্যে বা পৃথিবীর আনাচে কানাচে যত ইহুদি আছে তাদের প্রত্যেকের প্রতি ঈসা রুহুল্লাহর নির্দেশ ছিল যে আখিরি জামানার পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি তোমরা ঈমান আনবা।
সুবহানাল্লাহ বলেন। তিনি ঘোষণা দিয়েই গেলেন, মিন বাদ ইসমুহু আহমদ, আমার পরে একজন পয়গাম্বর পৃথিবীতে আসবে যার নাম হবে আহমদ, তোমরা তার উপরে ঈমান আনবা। তিনি পৃথিবীতে আসার সাথে সাথে আমার দায়িত্ব শেষ, তখন তোমরা আমার উম্মত নয়, তোমরা উম্মত হইবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার করে কোন সুবহানাল্লাহ। এই জন্য ইহুদিদের সাথে আমাদের দুশ্মনী কেন? জায়গা জমিন নিয়ে কিন্তু আমাদের দুশ্মনী নাই। যখন তারা শুনেছে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সর্বশেষ পয়গাম্বর পৃথিবীতে আসবে, তখন তারা আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে আল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আখিরি জামানার পয়গাম্বরকে তোমরা ইহুদির থেকে, ইহুদি বংশ থেকে বা ইহুদিদের মধ্য থেকে তুমি তার জন্মটা দিও। আল্লাহ তাদের দোয়া কবুল করেন। বলেন বলেন দোয়া কবুল করেন। আল্লাহ কার দোয়া কবুল করেছেন? ইব্রাহিম খলিলুল্লাহর দোয়া করেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব। আল্লাহ বাপার বেটা কাবা বানাই আল্লাহর কাছে দোয়া করছে যে আল্লাহ, আমাদের বংশ থেকে, ইসমাইলি বংশ থেকে তুমি আখিরি জামানার পয়গাম্বরের পয়গাম্বরের তুমি পাঠাইও। আল্লাহ কয়, তোগো বাপ বেটার দোয়াটাই আমি কবুল করে নিলাম। আরো জোরে কন, ইহুদিদের দোয়া আল্লাহ কবুল করেন। এই জন্য নবী যেদিন পৃথিবীতে আসছেন সেদিন একজন ইহুদি চিৎকার চেঁচামেচি করে বলতেছিল, ইয়া মাশারাল ইয়াহুদ। সকালবেলা নবীজি সুবহে সাদিকের সময় পৃথিবীতে জন্মগ্রহণ করছেন। সুবহানাল্লাহ কন্যা। মিলাদ, নবীর মিলাদ কখন? সুবহে সাদিকের সময়, সকালবেলা। যেদিন পৃথিবীতে নবীজি আগমন করলেন ওই দিনই একজন ইয়াহুদি চিৎকার চেঁচামেচি শুরু করে দিল, ইয়া মাশারাল ইয়াহুদ, হে ইহুদিরা কে কোথায় আছো? ইহুদিরা চোখ ডলতে ডলতে বুঝেন না ঘুম ফাতাইল্লা দিছে দৌড়, ভাবছে কি আগুন টাগুন লাগছে নাকি আবার। সকালবেলা উঠে দেখে যে ও চিৎকার চেঁচামেচি করতেছে, ওয়াইলাক ওয়ামালাক, তুই ধ্বংস হো, তোর কি হয়েছে? ইহুদি ডাক দেয়া বললেন, শোনো, আমার চিৎকার চেঁচামেচিটা তোমাদের কাছে বিষোদ্গার মনে হচ্ছে, তোমাদের কাছে এটা খুব খারাপ মনে হচ্ছে। ইহুদিরা শুনে নাও, এতদিন পর্যন্ত যার অপেক্ষায় তোমরা অপেক্ষমান ছিলাম, এতদিন পর্যন্ত যার জন্য তোমরা আল্লাহর কাছে দোয়া করেছ, আল্লাহ ইহুদিদের মধ্য থেকে আখিরি জামানার পয়গাম্বরের জন্ম দিও। এই দোয়াটা তোমাদের কবুল হয় নাই। আজকে কত্তলা নাজমু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাদিহিল লাইলা, চিৎকার করে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ দুনিয়ার মুসলমান, নবীর মিলাদের হাদিস পাওয়া যায় না। তারা বলে যে মিলাদের হাদিস নাই, অথচ আমার নবী ডাক দেয়া বললেন, শোনো, আমার মিলাদের দিন ইহুদি বলেছিল আজকের এই রজনীতে মুহাম্মদ নামক তারকাটা পৃথিবীর জমিনের মধ্যে উদিত হয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সেদিন থেকে ইয়াহুদিরা আমার নবীকে হত্যা করার জন্য পরিকল্পনা শুরু করে দিল। আমি যেহেতু খাইতে পারি নাই, তোরেও খাইতে দিতাম না। কথা কন না, আমাদের সমাজে এমন একটা চরিত্র আছে না নাই? আমি যেহেতু পাই নাই, তোরেও দিতাম না। ইহুদিরা চিন্তা করলো, ইহুদিরা চিন্তা করলো, নবী যেহেতু আমাদের ভিতর থেকে আসে নাই, এই নবী আর দুনিয়াতেই রাখতাম না। নাউজুবিল্লাহ কোন। যার কারণে আজকে পর্যন্ত ইহুদিদের সাথে আমাদের দুশ্মনী আছে না নাই? তবে এই দুশ্মনী মিটবার মতো নয়। তার কারণ হলো নবীর দুশ্মন তো নবীর উম্মতের দুশ্মন। কথা কন ঠিক কিনা? আমার নবীর সাথে যারা বেয়াদবি করবে তাদেরকে ছাড় দেওয়া হবে। এ দুনিয়ার মুসলমান, ইয়াহুদির মধ্য থেকে যারা বড় বড় আলেম, তারা চিন্তা করলো, না না, এই মুহাম্মদের হাতে হাত রেখে যদি কালিমা পড়ে মুসলমান হওয়া যায়, দুনিয়াও নাজি আখিরাতেও নাজি। কথা কন ঠিক কিনা? এই জন্য ইহুদিদের বড় বড় পণ্ডিত যারা, তারা নবীর ব্যাপারে গবেষণা শুরু করে দিল যে ইনি যদি সত্যিকারের আখেরি জামানার পয়গাম্বর হয়, তাহলে ওনার হাতে হাত রেখে কালিমা পড়ে আবার তিনার উম্মত হিসেবে পৃথিবীতে পরিচিতি লাভ করব। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। পৃথিবীর মুসলমান, নবীজি পৃথিবীতে আগমন করলেন, খুব গভীর মনোযোগ দেন। যখন দিনের দাওয়াত শুরু করে দিল, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা, আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত পয়গাম্বরদের জন্য হলো আমার নবী নিয়ামত, আমার নবী আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ। আর এখনো পর্যন্ত আমরা যারা পৃথিবীর জমিনের মধ্যে জীবিত আছি, তারাও তাদের জন্য আমার নবী আল্লাহর পক্ষ থেকে বড় অনুগ্রহ। কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীর জমিনে আসবে তাদের জন্য আমার নবী হলো সবচাইতে বড় অনুগ্রহ। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার মুসলমান, আল্লাহর নবীর দ্বীনের দাওয়াত দিতে শুরু, খুব গভীর মনোযোগ, কষ্ট হচ্ছে আপনাদের, বুঝতে পারতেছেন কথাগুলো? খুব গভীর মনোযোগ দেন। নবীজি দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন। পৃথিবীর কাফেরদের কাছে এটা ভালো লাগে না, তারা নবীর সাথে দুশ্মনী শুরু করে দিল। হযরতে মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমিও মুহাম্মদের কথায় কথায় কোনো কর্ণপাত করলাম না, আমি চলে গেলাম মিশরের মিশরের বাণিজ্যিক কাফেলা নিয়ে আমি চলে গেলাম সেখানে। সেখানে যাওয়ার পরে আমি দেখতে পাইলাম যে বাদশা মুকাউকাস, বাদশাহ মুকাউকাস তিনি কি করলেন? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তিনি গবেষণা করতে শুরু করলেন। সুবহানাল্লাহ কোন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বাদশাহ মুকাউ মুকাউকাসকে তিনি হলেন কিবতীদের সর্দার, কিবতীদের সর্দার এবং মিশরের, দিয়ে না এটা এখন দিয়ে না, পরে পরে একটু দুরূদ শরীফ পড়েন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা। বাদশাহ মুকাউকাস ছিলেন ইস্কান্দারিয়ার একজন বাদশাহ, ইনি কিবতীদের শাসক ছিলেন। তিনি আসমানি কিতাবের উপরে বড় দখলদারিত্ব থাকার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তিনি জ্ঞান অর্জন করতে শুরু করলেন এবং মুহাম্মদকে খুঁজতে শুরু করলেন। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। এ দুনিয়ার মুসলমান, হযরতে মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, ও দুনিয়ার মুসলমান, আমি যখন ইস্কান্দারিয়ায় গেলাম, আমি যখন মিশরের জমিনের মধ্যে কাফেলা নিয়ে গেলাম, ইস্কান্দারিয়ার বাদশা আমার সংবাদ শোনার পরে তিনি আমাকে তলব করলেন। আমি তার রাজ প্রাসাদের মধ্যে গেলাম। যাওয়ার পরে আমাকে প্রশ্ন করলো, তোমার কাছে আমি জানতে চাই, আমাকে আখবিরনি আন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ দুনিয়ার মুসলমান, ইস্কান্দার মুগীরা, তোমার কাছে আমার প্রশ্ন, মুহাম্মদ তোমার এলাকার মানুষ, মক্কা নগরী নগরীতে জন্মগ্রহণ করেছে, তিনি মক্কা নগরীতে বড় হয়েছেন, তুমি মুহাম্মদ সম্পর্কে আমাকে একটু তলব খবর দাও। হযরতে আল্লাহর নবীর সাহাবী ডাক দেয়া বলে, আমি মুকাউকাসের প্রশ্নের জবাব শোনার পরে আমি থ হয়ে গেলাম। আমার গ্রামের মানুষ, আমি খবর রাখি না, অথচ কয়েকশো মাইল হাজার মাইল দূরে মিশরের জমিনের মধ্যে ইস্কান্দারিয়ার বাদশা বাদশা মুকাউকাস আমার নবীর খবর রাখে। আর জোরে বলেন আল্লাহু আকবার। সবাই পাগল হিসাবে চিনে, কিন্তু আশিকে রসুলরা পাগল হিসাবে চিনে না। তারা জীবনের সঙ্গী হিসাবে, জীবনের চেয়ে আপন হিসাবে তারা চিনে। বাদশা মুকাউকাস ডাক দেয়া বলে, মোহাম্মদকে তুমি চিনো কিনা? বলে যে হ্যাঁ, আমি মোহাম্মদকে চিনি। বলে যে তার সম্পর্কে আমাকে একটু বলো। বলে যে মোহাম্মদ এমন একজন লোক, তিনি কোনোদিন কাউকে গালি দেয় না।
সুবহানাল্লাহ কোন, আরো জোরে বলেন। তিনি কোনোদিন মানুষের কোনো ক্ষতি করে না, তিনি কোনোদিন মানুষের উপরে জুলুম করে না। জুলুমের বিরুদ্ধে মোহাম্মদ সব সময় রুখে দাঁড়াইতো। আল্লাহু আকবার বলেন। পৃথিবীর জমিনের মধ্যে কারোর উপরে মিথ্যা মামলা দিত না, কারো কোনো ক্ষতি করত না, বরং মানুষগুলোকে মূর্তি পূজা থেকে বিতাড়িত করে এক আল্লাহর দিকে আহ্বান করে বলে যে শোনো, আমি তোমার কাছে জানতে চাই, মোহাম্মদকে যদি কেউ আঘাত করে জানতে চাই তিনি কি পাল্টা আঘাত করে কিনা? বলে যে না। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। তিনি কি তাদেরকে পাল্টা আঘাত করেন কিনা? বলে যে না, পাল্টা আঘাত করে না। বলে যে কি করে? বলে যে উল্টা তাদের জন্য আরো দোয়া করে। এত আস্তে করেন সুবহানাল্লাহ বলেন না, আল্লাহু আকবার। এই চরিত্রগুলো আমাদের সমাজে দরকার আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? আমার ভাই ভুল করতে পারে, আমার ভাই অপরাধ করতে পারে, আমরা ওই ভাইকে ক্ষমা করতে চাই কি চাই না? বলে যে তারে যদি কেউ মারে তাহলে সে তার প্রতিশোধ নেয় না, উল্টা আরো তার জন্য দোয়া করে। বলে যে রে আল্লাহ নবীর সাহাবী শোবা ইবনে মুগিরাকে বলতেছে, আমার মনে হয় ইনি আখিরি জামানার পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূল। সুবহানাল্লাহ কোন। এবার ডাক দেয়া বলতেছে, তুমি কেমনে বুঝলা যে ইনি আখিরি জামানার পয়গাম্বর? বলে যে আমি না তাওরাত কিতাবের হাফেজ। জোরে বলেন আল্লাহু আকবার। বলে যে শোনো, তাওরাতের নয়টা জায়গার মধ্যে নবী মুহাম্মদের নাম লেখা আছে। তাওরাতের নয়টা জায়গার মধ্যে নবী মুহাম্মদের নাম লেখাই নাই, বরং মুহাম্মদের চরিত্র কেমন হবে, মুহাম্মদের অবয়ব কেমন হবে, মুহাম্মদের চুল কেমন হবে, মুহাম্মদ কোন বংশে জন্মগ্রহণ করবে, তার বাবার নাম কি হবে, তার দাদার নাম কি হবে, এগুলো সব তাওরাতের পৃষ্ঠার মধ্যে লেখা আছে। জোরে কোন সুবহানাল্লাহ। বলে যে মক্কা নগরীর মানুষ শুনে নাও, আমাদের পয়গাম্বর, আমাদের পয়গাম্বরের জামানায়, মুসা কালিমুল্লাহর জামানায় এক লোকে তাওরাতের নয়টা নামের উপরে মুহাম্মদের নাম যেই নয়টা জায়গার মধ্যে লেখা ছিল, ওই নয়টা জায়গার মধ্যে যখন মুহাম্মদের নাম লেখা দেখতে পাইতো, সাথে সাথে প্রতিদিন এই নয় বার ওই তাওরাতের পৃষ্ঠার মুহাম্মদের উপরে চুমা দিত। জোরে কোন সুবহানাল্লাহ বলেন না আল্লাহু আকবার। এই চুম্বন দেওয়ার কারণে আমার আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিছে। বলেন বলেন আল্লাহু আকবার। কেন? মুহাম্মদের নামের উপরে চুম্বন দিয়েছে, এই জন্য আমার আল্লাহ ওই পাপিষ্ঠকাকে জীবনের গুনাহ মাফ করে দিয়ে তাকে আউলির নাম দপ্তরে নাম লিখিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। মারা যাওয়ার পরে বনি ইসরায়েলের লোকেরা পায়ের মধ্যে রশি দিয়ে টেনে ময়লা স্তূপের মধ্যে ফেলে দিয়েছে। আমার আল্লাহ মুসাকে ডাক দেয়া বললেন, খবরদার, আমার বন্ধুর সাথে বেয়াদবি করিস না।
বন্ধু কেন? বলে যে এটা আমার নবীর আশিক ছিল। কিভাবে জানলেন? বলে যে তাওরাতের পৃষ্ঠার মধ্যে নয় জায়গা মুহাম্মদের নাম ছিল, ওই নয় জায়গায় নাম দেখার পরে ওই নয় জায়গায় সে চুম্বন দিয়েছে। আমার বন্ধুর আজমতের খাতিরে আমি আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিলাম। এ মুসা যাও, তার গোসল করাও, তার জানাজার নামাজের ইমামতি তুমি করবা এবং তার দাফন কাফন সম্পন্ন করবা, এটা আমি মাওলায়ে কারীমের নির্দেশ। আল্লাহু আকবার বলেন। বাদশা মুকাউকাস ডাক দিয়া বললেন, তোমরা ভাগ্যবান, তোমরা ভাগ্যবান, তোমাদের নগরীর মধ্যে, মক্কা নগরীর মধ্যে আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্ম হয়েছে। লাউ আসাবাল কিবতা ওয়ার রুম ফাত্তাবিউ, যদি এই কিবতীরা তারে পাইতো আর রোম দেশের রোমের পারস্যের রোমের মানুষগুলো মুহাম্মদকে পাইতো, অবশ্যই অবশ্যই তারা নবী হিসাবে তাকে গ্রহণ করতো। জোরে কোন সুবহানাল্লাহ। তোরা কত বড় পোড়া কপালে যে মুহাম্মদকে তোরা এখনো চিনতে পারিস না। হযরতে শোবা ইবনে মুগীরা, হ্যাঁ, মুগীরা ইবনে শোবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষ, আমি এই কিবতি বাদশার এই কথাগুলো শোনার পরে আমার টনক নড়ে গেল। আমি এবার চিন্তা করলাম যে বাদশা কি সত্য বলে না মিথ্যা বলে। আমি এবার চলে গেলাম একজন ইহুদি আলেমের কাছে মুহাম্মদ সম্পর্কে যাচাই বাছাই করার জন্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইহুদিকে ডাক দেয়া বললেন, ইহুদি পণ্ডিতকে ডাক দেয়া বললেন, এ ইহুদি পণ্ডিত, তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে। কয় প্রশ্নটা কি? বলে প্রশ্নটা হলো, হাল বাকিয়া নাবিয়ুন, পৃথিবীর জমিনের মধ্যে কি এখনো কোন নবী আসার বাকি আছে নাকি? বলে যে হ্যাঁ হ্যাঁ, একজন নবী আসা বাকি নাই, তিনি চলে এসেছেন, তিনি হলেন নবিয়ুল আম্বিয়া। আরো জোরে বলেন আম্বি, সুবহানাল্লাহ। তিনি হলেন সমস্ত নবীদের নবী। এ জগতের মধ্যে হযরত ঈসা রুহুল্লাহ এবং মুহাম্মাদের মাঝখানে আর কোন নবী নাই। তবে শুনে নাও, আমি তার নাম সহ তোমাকে বলে দিচ্ছি। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। হুয়া নাবিয়্যুম মুরসালুন, তিনি হলেন একজন প্রেরিত রাসূল। এবং হুয়া নাবিয়্যুল উম্মি, তিনি হলেন নবীদের মূল। ইসমুহু আহমদ, সুবহানাল্লাহ বলেন। তিনি নবীদের মূল হবেন, নবীদের সরদার হবেন, তার নাম হবে আহমদ। শুনে রাখো, যদি কোনোদিন তার সাক্ষাৎ পাও তাহলে তার সাথে কোনোদিন বিয়াদবি করো না, তাকে জীবনের চাইতে বেশি ভালোবাসবা। চিল্লায়া কন্যা সুবহানাল্লাহ। হযরতে মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি অবাক হয়ে গেলাম, আহারে আমার গ্রামের মানুষ আমি চিনি নাই। কথা কন না খা, এই যে একটা দিনী প্রতিষ্ঠান, এটা কার? আপনাদের এই গ্রামের নাম? অথচ কত মানুষ, আপনারা সবাই কিন্তু এই প্রতিষ্ঠানটাকে ভালোবাসেন। কথা কন না কা, কি সবাই এই প্রতিষ্ঠানটাকে ভালোবাসেন না? কেন? এখানে কোরআন পড়া হয়। আমি সত্য বলতেছি না মিথ্যা বলতেছি? এখানে কি পড়া হয়? আবার কিছু পোড়া কপালে এমনও আছে যে মাদ্রাসার সাথে দুশ্মনী করে। কথা কোন আছে না নাই? আরে মাদ্রাসাকে নিয়ে কেন দুশ্মনী করো? রাজনীতি যত আছে মাদ্রাসা মসজিদের বাহিরে। কথা কন না কা? আর আমাদের দেশে সবচাইতে বড় রাজনীতিটা চলে মসজিদের ভিতরে। কথা কন না কা? যেই দল ক্ষমতা যায় ইমাম সাহেব সেই দলের। কথা কয় না। আপনাদের এলাকার কথা বলি না, আমি আমার ঢাকা শহরের কথা কই। ক্ষমতা চেঞ্জ তো ইমাম চেঞ্জ। মুয়াজ্জিন সহজে মুয়াজ্জিনের গাঁটটি গোটা বাইন্দা পরে বাসে উঠাই দেয়। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যত রাজনীতি মসজিদের ভিতরে, যত রাজনীতি মাদ্রাসার ভিতরে, প্রতিষ্ঠানের ভিতরে। না না, এই রামচন্দ্রপুরের মানুষ আর শহরের পারের মানুষ, আমি তো আপনাদের এলাকারই, আমার বাড়ি অনেক দূরে, কিন্তু আপনাদের মহাব্বত আর ভালোবাসার কারণে আমি মনে করি যে আমি আপনাদের এলাকারই। কথা বুঝেন নাই? আপনারা আমাকে ভালোবাসেন, আমি আপনাদেরকে মন দিয়ে ভালোবাসি। তবে আশাবাদী, ভালোবাসাটা যদি নিরেট হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা হয়, হাসরের ময়দানে একসাথে সবাই জান্নাতে যাব। আমিন বলেন, আমিন বলেন। কারণ আমরা সবাই নবীর পাগল। আমরা সবাই কার পাগল? আর নবী বলেছে আমাকে ভালোবাসলি তো আমার সাথে জান্নাতে যাবি। সুবহানাল্লাহ কোন। এই জন্য আমরা সবাই একসাথে নবীর সাথে জান্নাত চাই কি চাই না? আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। নবীর যেই গ্রামের, এই গ্রামের মানুষ, এই মহল্লার মানুষ নবী চিনে না, অথচ মিশরের মানুষ নবী নিয়ে গবেষণা করতেছে। সুবহানাল্লাহ বলেন। যখন এই ইহুদি পণ্ডিত ডাক দেয়া বলল, শোনো, মুহাম্মদ তিনি পৃথিবীতে আসবেন, তার নাম হবে আহমদ, তিনি হবেন নবীদের সরদার। এই কথাটা শোনার সাথে সাথে মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, দুনিয়ার মানুষ, আমি আর এখানে একটা মুহূর্তের জন্য দেরি করলাম না, সাথে সাথে মক্কাতুল মুকাররমায় এসে নবীজির কদমের মধ্যে আমি হাজিরা দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। ডাক দেয়া বললাম, ইয়া রাসূলুল্লাহ, নবী, জীবনে বড় ভুল করে ফেলেছি, জীবনে বড় অন্যায় করে ফেলেছি আপনার সাথে দুশ্মনী করে। এখন আমি হাত বাড়িয়ে দিলাম গো নবী, আপনিও হাত বাড়িয়ে দেন, আমাকে এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান বানান। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দেয়া বলে, সূরা আল ইমরানের কথাটা মনে করিয়ে দিলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আহারে আমার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হওয়ার কারণে আল্লাহ তোর জন্য জান্নাত রেডি করে রাখছে। জোরে বলেন আল্লাহু আকবার। যদি আমার হাতে হাত রেখে ঈমান না আনতে তোর জন্য জাহান্নাম অপেক্ষা করতো, জাহান্নামের মধ্যে পুড়ে জ্বলে পুড়ে আঙ্গার হয়ে যাইতে। আমি রাসূলুল্লাহর কারণে তুই এখন জান্নাতের বাসিন্দা হয়ে গেলি। জোরে জোরে কান সুবহানাল্লাহ। রে রামচন্দ্রপুরের মুসলমান, আমি জানতে চাই পৃথিবীর জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামতের নাম মুহাম্মাদুর। রে দুনিয়ার মুসলমান, রব্বে কারিম ঈসা রুহুল্লাহকে ডাক দেয়া বলে, ঈসা, রে মুসা, যদি তোমরা এই পৃথিবীর জমিনের মধ্যে সুন্দর জীবন যাপন করতে চাও, আমার নবী মুহাম্মাদের প্রেমের প্রেমিক হয়ে যাও, আমার নবী মুহাম্মদ মুস্তাফার তোমরা ভালোবাসা বুকে লালন করো, তাহলে আমি আল্লাহ তোদেরকে আমার হৃদয়ের মধ্যে লালন করব। জোরে কোন সুবহানাল্লাহ। আমি জানতে চাই ঈসা রুহুল্লাহ আমার নবীর প্রেমিক ছিলেন কিনা? জোরে বলেন, জোরে বলেন। আবার পৃথিবীতে আসবে কিনা? ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দেয়া বলে, ও দুনিয়ার মানুষ, নবী মুহাম্মদ আমার জন্য কত বড় নিয়ামত ছিল। আল্লাহু আকবার বলেন। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আমার আল্লাহ ডাক দেয়া বলে, ইব্রাহিম তো ইমানদার মানুষ ছিল, ইব্রাহিমের জন্য আমি আমার নবীকে অনুগ্রহ নিয়ামত দিয়ে পাঠিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। প্রশ্ন করলাম ইব্রাহিমকে, ইব্রাহিম তোমার কাছে আমাদের জিজ্ঞাসা, নবী মোহাম্মদকে কিভাবে অনুগ্রহ হিসেবে তুমি পাইলা? ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দেয়া বলে, ও দুনিয়ার মানুষ শুনে নাও, আমাকে আমার কওমের লোকেরা আগুনের মধ্যে নিমজ্জিত করেছিল পুড়ে পুড়ে ফেলার জন্য, আমাকে আমার কওমের লোকেরা আগুনের মধ্যে ফেলাইছে কয়লা বানানোর জন্য, পৃথিবীর জমিন থেকে আমাকে ডিলেট করে দেওয়ার জন্য। কিন্তু আমি তো মোহাম্মদের প্রেমিক ছিলাম, আমি মোহাম্মদের পাগল ছিলাম। আমার আল্লাহ ডাক দেয়া বলে, রে দুনিয়ার আগুন খবরদার, আমার ইব্রাহিম আমার নবী মোহাম্মদের পাগল, ইব্রাহিমের একটা পশম তুমি পোড়াইতে পারবা না। আল্লাহু আকবার বলে। এবার আমি জানতে চাই, ইব্রাহিমের পশমটাকে পৃথিবীর আগুন জ্বালাইতে পারে নাই। আমার নবী ডাক দেয়া বলে, উম্মত, তোমরা আমাকে যদি ভালোবাসো, ইব্রাহিমের মতো যদি আমার মহাব্বতের প্রেমিক হতে পারো, দুনিয়ার আগুন তো দূরের কথা, জাহান্নামের আগুনও তোমাদেরকে স্পর্শ করবে না। আল্লাহু আকবার বলেন। নবী দেখলে পরে জাহান্নামের আগুন হালাল না হারাম? আরো জোরে বলেন, হালাল না হারাম? নবী দেখলে পরে জান্নাত ওয়াজিব। কথা বলেন, কথা বলেন। এবার আমি যদি জানতে চাই আপনাদের কাছে, ও দুনিয়ার মুসলমান, আমরা নবী চাই কি চাই না? দুই হাত তুলে বলেন, আমরা নবী চাই কি চাই না?
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নূর নবীজি যেখানে, মাহবুবুর রহমান সালেহী সাহেব।